মুক্তিযোদ্ধার সন্তানেরা, বস্তি পুনর্বাসন ও শহীদ পরিবার ক্ষতিপূরণ সংগ্রাম পরিষদের প্রিয় নেতৃবৃন্দ এবং সমাবেত বিভিন্ন জেলা থেকে আগত আমাদের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক সদস্য, সচিববৃন্দ, সর্বপ্রথম অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নির্বাহী কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই মানবতা বিরোধী যে দিবস, আন্তর্জাতিক দিবস, জাতি দিবস, আমরা আমাদের এই প্রেস ক্লাবের সম্মুখে যারা আজকে সমগ্র বাংলাদেশের লোক আজকে বাংলাদেশ থেকে প্রিয় যোদ্ধা, প্রিয় নেতৃবৃন্দ, অহিংস গণতন্ত্র বাংলাদেশের আজকের এই সমাপ্তি সমাবেশে আজকে দুইটা কথার জন্য আমাকে যারা সুযোগ করে দিয়েছেন, আমাদের সে প্রিয় নেতা অহিংস বাংলাদেশের সংগ্রামী সভাপতি আবম মোস্তফা আমিন, আমাদের কার্যকরী সভাপতি জনাব অ্যাডভোকেট জিয়াউর রহমান, আমাদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফরহাদ হোসেনকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ এই অহিংস গণতন্ত্র বাংলাদেশ 2022 সাল থেকে আমরা হাঁটি হাঁটি পা করে যখন এগিয়েছিলাম, তখন আমরা দেখতে পেলাম কি গত বছরের 18ই আগস্ট বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আমাদেরকে শাহবাগে স্বাচ্ছন্দ্যভাবে আমাদেরকে একটি প্রোগ্রাম করেছেন। সেই সংহতি সমাবেশে আমরা আপ্লুত হয়েছি, আমরা আনন্দিত হয়েছি। আমরা প্রধান উপদেষ্টা বরাবরে, রাষ্ট্রপতি বরাবরে আমরা আমাদের অহিংস গণঅভ্যুত্থান দুর্নীতি বিরোধী আইনের জাতীয় সংস্থা পাশ করার জন্য আমরা একটি স্মারকলিপি পেশ করেছি। আমাদের সেই সমাবেশে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, আপনারা বাংলাদেশের 10% অর্থাৎ 8 কোটি লোকের অনুস্বাক্ষর নিয়ে আপনারা এখানে 25শে নভেম্বর 2024 সালে বৃহত্তর জনসমাবেশ করবেন, উপস্থিত হবে। উনি সম্মতি হয়েছেন, উনি সম্মতি জ্ঞাপন করেছেন। আমাদেরকে নিয়ে 2024 সালের 24শে নভেম্বর উনি ঐতিহাসিক সাধারণকে নিয়ে একটি আইন পাশ করে একটি সমাবেশ উপহার দিবেন। কিন্তু আমরা কি দেখতে পেলাম? 24শে নভেম্বর যখন আমরা হাজার হাজার মাইক্রো কেউ পায়। যখন শাহবাগের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম, রাতের অন্ধকারে কি দেখতে পেলাম? বাংলাদেশ যখন সিরিজ বোমা হামলা হয়েছিল 2000 সালে, কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম তদ্রূপ এই দেশে সে একটা ছিল সেই সমাবেশের উদ্দেশ্যে যারা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের চালানো পাথর নিক্ষেপ করে আমাদের বাসগুলোর উপরে নির্মমভাবে হতাহত করে আমার দুইজন আমার সেই মোহাম্মদ ইসমাইল তুলে আমার একজন সংগঠক, তিনি আরেক বোন শিল্পী নিয়ে দলভাবে 3 দিন নির্যাতন করার পর তাকে নির্জন জায়গায় ছেড়ে অপরাধ ছিল। আমরা কেন আপনার দৃষ্টিগোচর হয় নাই? আপনি আমাদেরকে ওই পরিবারকে ওই অপরাধ, ওই ধর্ষণ, ওই মৃত্যুর বিচার কেন আমরা পাচ্ছি না? কেন আমরা বারবার, কেন বারবার দুঃখের বিষয়, হৃদয় বিদারক। আমরা জাতির কাছে জানতে চাই, এরা কি মানুষ নয়? এই 1 কোটি 80 লক্ষ পরিবারের সাথে আরো 1 কোটি 80 লক্ষ পরিবার রয়েছে। আজকে প্রধান উপদেষ্টার কাছে আমি বক্তব্য রাখতে আমার দাবি, এই 7টা দাবি যদি অচিরে আপনি মেনে না নেন, আগামী তফসিল ঘোষণা এই দেশের জনগণ অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ বস্তি পুনর্বাসন, ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, 24-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা সাথে নিয়ে আমরা আগামী এই নির্বাচনের তফসিল ঘোষণা আগে যদি আমাদের নাম আমরা লোক।
নির্বাচন প্রত্যাহার করব, আমরা অংশগ্রহণ করব না। আমরা যখন দেখব না, আমরা আজকে আপনি আমরা মাননীয় রাষ্ট্রপতির কাছে আমরা আজকে স্মারকলিপি দেব। আগামী 3 যদি আমাদের না মানা হয়, নির্বাচনের আগে অথবা তফসিল ঘোষণার আগে আমরা সারা বাংলাদেশ অহিংসকে নিয়ে আমরা এই রাজপথে দুর্বার আন্দোলন করব। ততক্ষণ পর্যন্ত মানা হয়, আমরা আন্দোলন করেছি, ৭১-এ দেখেছেন, ৮৯-র গণ অভ্যুত্থান দেখেছেন, ২৪-এর বিপ্লব দেখেছেন, আরেকটা বিপ্লব দেশে গণ অভ্যুত্থান জনাব আ ব ম সভাপতি নেতৃত্বে জনাব সারা নেতৃত্ব হবে ধৈর্য ধরেন। আর পরিবারকে নিয়ে আর তালবাহানা চলবে না। রক্ত দিয়ে যে স্বাধীন আরেকটা অভ্যুত্থানের মধ্যে প্রমাণ করে দেব। এই সংহতি সমাবেশ আমি আমাদের অহিংস তাদের উদ্দেশ্যে বলতে, আপনারা ২০২২ সাল থেকে এই সংগঠনের কর্মলাভ করেছে, সেই থেকে আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কাছে করে গণস্বাক্ষর করে আমাদের উপযুক্ত সাধারণ সম্পাদক সহ যারা আমাদের অহিংস গণঅভ্যুত্থানী আন্দোলনের বিরুদ্ধে যারা বিভিন্ন প্রচার মিডিয়ার ওই কুখ্যাত ভণ্ড নারী প্রতারক জুলুমবাজ অত্যন্ত সত্য অহিংস সমস্যা করছে। আমরা করব।
অহিংস অভ্যুত্থানের কথা ব্যবহার করবে, ওই রুমা সুমাকে বলতে চাই, আপনারা যদি আমরা এই প্রশাসনের সহযোগিতা নিয়ে, আমরা এনএসআই সহায়তা নিয়ে, ডিএমপি কমিশনের সহায়তা নিয়ে আপনাদের ওখান থেকে টেনে উঠে করে আইনের সোপর্দ হবে। আপনারা মনে রাখবেন, এদেশের অহিংস গণঅভ্যুত্থান পৃথিবীর ইতিহাসের নজিরবিহীন একটা সংগঠন, যেই সংগঠনের জন্ম আ ব ম মুস্তফা আমিন দিয়েছে, আমাদের হাতে যেটা নেতৃত্ব দিয়েছেন, আমি মোহাম্মদ সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বলছি, আমি কার্যকরী সমিতি, কার্যকরী সভাপতি অ্যাডভোকেট জিয়া রহমান, মোহাম্মদ ফরহাদ হোসেন সাংগঠনিক সম্পাদক। আপনাদেরকে বুকে হাত দিয়ে আমি কসম করে বলতে চাই, আপনারা যারা আমাকে এই ইমানদারি দায়িত্ব দিয়েছেন, আমি আপনাদের সাথে সর্বাত্মক সহায়তা করব। যতদিন পর্যন্ত এই কাজ দূর না হবে, ততদিন পর্যন্ত এই পাচারকৃত অর্থ দেশে না আসবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে। আমাদের সংগ্রাম আরো সুগম করার লক্ষ্যে আমরা বিভিন্ন পত্রে সংগঠিতভাবে কাজ করি। আজকে সংহতি সমাবেশ থেকে যাদের নাম বলেছে, সংহতি সমাবেশ থেকে যাদের নাম বলে সাংগঠনিক প্রক্রিয়ায় ওদেরকে আমরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ থেকে আমরা সাময়িক আজকে বরখাস্ত ঘোষণা করেছি। ওরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের আজ থেকে কোনো কর্মকাণ্ডে আপনারা ওদের সাথে সহায়তা করবেন না। এখানে তোপখানা রোডে 38-এর 2 কয়েক যে অফিস, এই অফিস আমরা ভেঙে দেবো প্রশাসনকে নিয়ে। আমাদের ধানমন্ডি অফিসের যে চেয়ার টেবিল ফার্নিচার যেটা তারা জব্দ করেছে, যেটা এখানে এই অফিসে ব্যবহার করছে, আমরা সাংগঠনিকভাবে সে আসবাবপত্র প্রশাসনের সহযোগিতায় আমরা আমাদের সাংগঠনিক আসবাবপত্র নেব। আর বক্তব্য দীর্ঘায়িত আর করব না। যাচ্ছি কোথায়, যাবো কোথায়, অহিংস গণঅভ্যুত্থান যে পথে আমরা আছি সে পথে। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।